বিয়েবাড়ি, বিয়েবাড়ি মানে কি? বিয়েবাড়ি মানে হইচই, বিয়েবাড়ি মানে হুল্লোড়, বিয়েবাড়ি মানে মজা, বিয়েবাড়ি মানে শপিং, আর বিয়েবাড়ি মানে জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে এই কটা দিন নিজেকে নতুনভাবে নতুন রূপে সবার সামনে তুলে ধরা। Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের বোন আমার ছোটদের ভালোবাসা দিই আজকের একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব টিঙ্কুর গায়ে হলুদের ভিডিও। তো চলো বন্ধুরা, সাথে থাকো আর দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, জায়গাটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। সত্যি করে জায়গাটাকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এইটার ক্রেডিট কিন্তু আমার ভাসুর মশাইয়ের না, এটার ক্রেডিট হচ্ছে আমাদের পাত্র নিজে আর পাত্রের দিদি, মানে টিঙ্কু আর টুসির। তো দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। আমাদের না একটা নিয়ম আছে, অন্য সবার যেমন জল আনতে পুকুরে যেতে হয়, এখানে কিন্তু জল আনতে যেতে হয় তিনটে বাড়িতে, তিনটে হোক সাতটা হোক বাড়িতে। তো বাড়িগুলো একটু দূরে দূরে, তাই জন্য আমরা একটা টোটো করে নিয়েছি। আমি, আমার যা আর জায়ের তিন বোন মিলে আমরা পাঁচজন মিলে যাচ্ছি টোটোয় করে জলটা আনতে। তো চলো বন্ধুরা, আমরা যাই, জলটা নিয়ে আসি, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। যেহেতু দূরে বাড়িগুলো, মানে আমাদের ওই বাড়ি যেখানে আমি থাকি সেইখানে যেতে হবে, তাই জন্য টোটো করা হয়েছে। আর যাওয়ার তো কথা সবাই মিলে আনন্দ করতে করতে, কিন্তু অসুবিধাটা হয়েছে কি বলতো, সবার না পায়ে ব্যথা, কোমরে ব্যথা, তাই জন্য বাকিরা আর কেউ যায়নি। আর এই টোটোতেও যারা আছে, আমার জায়ের দিদি, তারাও অসুস্থ। নাহলে আমার মতন মানুষ হলে তো আমরা হেঁটেই চলে যেতাম। কেউ যায়নি তো কি হয়েছে, বাজ না লাগে কিন্তু আমি ছাড়িনি, আমি কিন্তু ওদেরকে টেনে নিয়ে চলে গেছি। বলছি চলো তোমরা আমাদের সাথে চলো।
ওই যে দেখতে পাচ্ছ বাস দাঁড়িয়েছে, ওটাতে করেই রাত্রে আমরা বরযাত্রী যাব, ওটাই দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা, এই দেখো এখান থেকে কিন্তু জল নেওয়া হচ্ছে আর তেল নেওয়া হচ্ছে, আর ওদেরকে পান সুপারি আর মিষ্টি দেওয়া হচ্ছে। আমরা না পাঁচটা বাড়ি থেকে জল নিয়েছিলাম, কিন্তু পাঁচটা বাড়ির আর ভিডিও আমি তুলতে পারিনি, হয়তো দুটো বাড়িরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, সাথে থাকো আর দেখতে থাকো।
টাকা
তো বন্ধুরা তোমরা বলো, এই যে যেই নিয়মটা তোমরা দেখলে আমাদের বাড়িতে হলো, এই নিয়মটা কি তোমাদের কারো বাড়িতে আছে? কারণ আমার বাপের বাড়িতে কিন্তু এরকম কোনো নিয়ম নেই। আমার বাপের বাড়িতে কী নিয়মে আছে বলো তো? আমরা যাই হচ্ছে ওই নদীতে হোক পুকুরে হোক জল আনতে যাই, আর না হলে ঘাটের জল আনতে যাই। তো এই যে লোকের বাড়ির থেকে যে জলটা আনতে যাও, এটা কিন্তু আমি এই ঘোষ বাড়িতে এসেই দেখেছি, আমাদের ওখানে কিন্তু এই নিয়মটা নেই। তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো কারা এই নিয়মটা জানো। দেখো, এই দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর এখানে কি হচ্ছে বলো তো, হলুদ বাটা হচ্ছে। কেন না এখন হলুদটা ছেলের গায়ে ছুঁয়ে তারপর সেটাকে এখন মেয়ের বাড়িতে দেওয়া হবে। তো যেটা প্রয়োজনীয় হলুদ, মানে নিয়মের হলুদ, সেটা কিন্তু করা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে এক্সট্রা, আমরা সবাই বেশি লোক না, ঘোষ বাড়িতে অনেক লোক, তাহলে একটু হলুদে তো হবে না, হলুদটা অনেকটা লাগবে, তাই জন্য এটা আবার আমাদের মনাকে দিয়ে বাটি নেওয়া হচ্ছে। তো চলো ও বাটতে লাগুক আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটার সাথে আছো, তারা যদি লাইকটা না করে থাকো প্লিজ লাইকটা করে দাও। আর লাইক করার পরে ভিডিওটা দেখার পরে যদি কোনো অংশে কোথাও কিছু ভালো লাগে সেটা একটু কমেন্ট করে বলে দিও। আর যদি ভালোও না লাগে, কেন ভালো লাগলো না সেটাও একটু কমেন্ট করে বলো। আর তোমাদের কমেন্ট কিন্তু দেখতে বা পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আমি না প্রথমের দিকের কিছু অংশ মিস করেছি, কারণ কি আমি না ছিলাম না, তো যেটুকুই ছিলাম সেটুকুই ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ তোমাদের সাথে তো এটা শেয়ার করতে হবে না। আমার খুশি মানে তো তোমাদের সাথে সেটা শেয়ার না করতে পারলে আমার তো ভালো লাগে না, তাই জন্য আমি যেটুকু পারলাম সেটুকুই ক্যামেরাবন্দি করলাম। আর দেখতে পাচ্ছ ক্যামেরাম্যানদের ডিমান্ড কত, এমনিভাবে করো, অমনিভাবে করো, এমনিভাবে করো, এইসব আর কি ওরা ডিরেকশান দিচ্ছে, তো সেমনিভাবেই করছে সবাই।
গায়ে হলুদের পর্ব কিন্তু শেষ। এবার কি হচ্ছে বলতো, এবার হচ্ছে ফটো সেশন। সবাই যে যার মতন ফটো তুলছে। তো আমিও তুলেছিলাম ক্যামেরার মধ্যে ছবি, কিন্তু ফোনে তোলার মতন কেউ ছিল না, তাই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। এরপর দেখো চলে এসছে দুই বন্ধু, দুই বন্ধু মিলে বন্ধুকে কি করছে দেখো। তো বন্ধুরা এখন দেখো মা আর দিদির সাথে ফটো তোলা হলো। আর এইখানটা দেখো, এইখানটা কি হচ্ছে বলো তো, গান হচ্ছে, গানের তালে তালে নাচ হচ্ছে। কোন গানটা বলো তো, ওই যে একটা গান আছে না, মেনুকা মাথায় দিল ঘোমটা, তুই বেছে বেছে করলি জামাই, ওই গানটা হচ্ছিল। কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে আমি গানটা মিউট করে দিয়েছি। তো দেখো এরা হচ্ছে পাঁচ ভাই, মামা বাড়ির দিক থেকে পাঁচ ভাই। ক্যামেরার এ পাশে দেখো, এ পাশেও কিন্তু সবাই নাচতে আরম্ভ করেছে, কে সেটা কিন্তু তোমাদেরকে আর দেখাতে পারলাম না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ফলটা সাজানো হচ্ছে, মানে তত্ত্বে যাবে সেই ফলটা। আমাদের বাড়িতে কি করেছে বলতো, বিয়েটা যেহেতু কাছে হয়েছে আর সন্ধেবেলায় সেজে গুজে কে তত্ত্ব নিয়ে যাবে, তাই জন্য ওরা কি করেছে, ওদের বাড়ির একটা মাল নেওয়ার গাড়ি আছে, সেই গাড়ির মধ্যে সব জিনিসগুলো ভরে পাঠিয়ে দিয়েছে গায়ে হলুদের জিনিসে যাওয়ার সময়। তো সেটাই এখন আমরা বের করে দিচ্ছি গাড়ির মধ্যে ভরার জন্য। তো কিছু করার নাই, এই দেখো গাড়িটা এখনও আসেনি, তাই জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি যে গাড়িটা আসলেই গাড়ির মধ্যে মালগুলো দিয়ে দেবো আর কি, সেরকম। তো বন্ধুরা তত্ত্ব চলে গেল অভিরামপুরের উদ্দেশ্যে। আর একটা তো গাড়ি গেল, সেখানে গায়ে হলুদের যাবতীয় জিনিসপত্র নিয়ে গেল কিছুজন। কিছুজন বলতে আমার বর গেছিলো, আর টুসি গেছিলো, আর ওর মাসির ছেলে মেয়েদের আর দাদা বৌদি গেছিলো, এরকম আর কি। তো ভিডিওটার সাথে তোমাদেরকে আমরা কিছু গায়ে হলুদের পিক শেয়ার করলাম, তো দেখে নাও। আর বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আর একটা ভিডিও। যতক্ষণ না পর্যন্ত ভিডিও আসছে ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর হাসতে থাকো, কারণ মানুষের জীবনে হাসিটা খুব জরুরি।